হ্যালো, নমস্কার সবাইকে। আমরা সরস্বতী পূজা দেখার জন্য গিয়েছিলাম হবিগঞ্জের মাধবপুর। এখানকার সরস্বতী পূজা অনেক বিখ্যাত। আর ওনারা যে আয়োজন করেছেন, এই যে নবোদয় সংঘ যে আয়োজনটি করেছেন, এটা ওনাদের সাতচল্লিশতম আয়োজন। আর আমার কাছে এই মূর্তিগুলো দেখতে অ্যাকচুয়ালি ইন্ডিয়ান বা কলকাতার আদলে যে মূর্তিগুলো করা হয় ওইরকমই সাজানো হয়েছিল লাগছিল। দিনের বেলায় দেখলে হয়তো মূর্তির এতটা ফুটে উঠবে না, কিন্তু রাতের বেলায় দেখতে বেশ ভালো লাগছিল, কারণ এখানে লাইটিং ছিল আর মিউজিক ছিল। আর এই মূর্তিগুলো অ্যাকচুয়ালি করাই হয়েছে লাইটিং আর মিউজিকের জন্য। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে অনেক লাইটিং ছিল। আর দেন আমরা চলে গেলাম এরপরের যে আয়োজন সেটা দেখার জন্য। আর এরপরের যে আয়োজন হচ্ছে বিনোদন সংঘ। ওনাদের থিম হচ্ছে কৃষক বাছা চাষি, আশায় বাঁচে চাষা। এরা ছোট্ট পরিসরে অনেক সুন্দর সাজিয়েছেন। মানব জীবনের চাষিদের যে কত গুরুত্ব সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চাষিরা আমাদের জন্য কত কষ্ট করেন, মাথার ঘাম পায়ে ফেলেন, আমাদের জন্য কঠোর পরিশ্রম করে, এগুলো সব কিছুই এখানে উল্লেখ করা হয়েছে। ছোট ছোট করে লেখে বর্ণনা দেওয়া হয়েছে। আর এখানে পেন্টিংয়ের মাধ্যমেও কিছু বর্ণনা দেওয়া হয়েছে। খড় দিয়ে সাজানো হয়েছে, ধান দিয়ে সাজানো হয়েছে। এটা অনেক ইউনিক ছিল আর খুবই ভালো লাগছিল দেখতে। এই যে মূর্তিটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানেও অনেক মানুষ ছিলেন, অনেক মানুষের সমাগম ছিল। এখানে মনে হয় সবাই রাত্রে পূজা দেখতে আসে। আর দেখেন বাঁশ দিয়ে কি সুন্দর লাইটিং করেছে। আমরাও রাত্রে গিয়েছিলাম, আর দেখতে দেখতে সকালে আমাদের ভোর হয়ে গেছে। এরপরে যে আয়োজন সেটা হচ্ছে সৎসঙ্গ। আর এই সঙ্গের থিম হচ্ছে অ্যাকচুয়ালি, আর এই যে দেখেন এখানে কত জাম, আর এখানে লোকাল যে সেই সব গাড়ি যাচ্ছিল, আমরা যে গাড়ি নিয়ে গেছিলাম সেটা যাচ্ছিল না। আর ওনাদের থিম হচ্ছে পদ্মপাতা লাইটিং, আর নৌকায় সরস্বতী প্রতিমা বসিয়ে থিম তৈরি করেছেন ওনারা। এটাও অনেক ভালো লাগছিল দেখতে। আর এগুলো সম্পূর্ণ লাইটিংয়ের উপরে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা কত লাইটিং এখানে আছে। আর সবাই নাচানাচি করছে, কারণ খুব সুন্দর সুন্দর মিউজিক চলছিল। আমি তো আপনাদের মিউজিকগুলো দেখাতে পারছি না, because আমার কপিরাইট চলে আসবে, তাই শুধু ভিডিওটাই দেখাচ্ছি। দেন এখানেও মানে লাইটিংটা খুবই সুন্দর ছিল। কি বলবো আপনাদের, আপনারা সামনে থেকে যারা দেখেছেন তারা অবশ্যই দেখবেন বা বুঝবেন। আর এর পরের যে আয়োজন ছিল এটা তরুণ ক্লাব। তরুণ ক্লাবের পুরো থিম মিউজিক আর লাইটিংয়ের উপরেই করা। মিউজিকগুলো জাস্ট ওসাম, মানে এত সাউন্ড, হাইলি সাউন্ডে মিউজিক চলছিল, ভালোই লাগছিল। এই যে দেখেন সবাই ওইখানে ডান্স করছে। আর এই মূর্তিগুলো দেখতে রাত্রেই আসলে ভালো আমি মনে করি, কারণ এগুলো সব কিছুই লাইটিংয়ের উপরেই করা হয়েছে আর মিউজিক তো সাথে আছেই। দেন আমরা চলে গেলাম এরপরের যে আয়োজন, ওই আয়োজন হচ্ছে মহামায়া সংঘ। আর এইটা মা সরস্বতীর বিভিন্ন রূপের পরিদর্শন করা হয়েছে, মানে বিভিন্ন রূপের প্রদর্শন করা হয়েছে। এই যে দেখেন অনেকগুলো রূপের এখানে পেন্টিং বানানো হয়েছে। দেন আমরা চলে গেলাম এরপরের আয়োজন নিউ ইয়াং ক্লাবের। এই পুজোর থিম হচ্ছে হিন্দু দেবদেবীর বিভিন্ন রূপের ফুটিয়ে তোলা আর সাথে লাইটিং। এখানেও অনেক সুন্দর লাইটিং ছিল আর হাইলি মিউজিক তো ছিলই, যেটা আমি আপনাদের মিউজিক তো দেখাতে পারছি না, জাস্ট ভিডিওতে হয়তো কালারিংয়ের জন্য আপনারা পুরোটা বুঝতে পারছেন না, কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল। সবগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এরপরের আয়োজন হচ্ছে গীতা নিকেতন। এই থিম হচ্ছে আদি বা প্রাচীন থিম, কোনো ডিজে বা স্পিকার ব্যবহার নাই এখানে। ওনারা সানাই বাঁশি দিয়েই পূজার আকর্ষণ বাড়াচ্ছেন। এখানে অনেক সুন্দর করে ওনারা সানাই বাজাচ্ছিলেন আর সব সানাইয়ের সাউন্ডটা খুবই ভালো লাগছিল। এখানে কোনো ডিজে ছিল না, এটাও অনেক ইউনিক। সানাই তো আমি আপনাদের শোনাতে পারছি না। দেন আমরা চলে গেলাম এরপরের আয়োজন হচ্ছে ফাল্গুনী সংঘ। এই সংঘ এরা একটু ডিফারেন্ট করেছে, বাঁশের উপর সুন্দর ডিজাইন করে গেট করেছে এবং মণ্ডপেও বিভিন্ন দেবদেবীর প্রদর্শন করা হয়েছে। আর সাথে লাইটিং আর ডিজে তো আছেই। এই যে দেখেন এখানে এত ডিজে বাজছিল আর অনেক মানুষ নাচানাচি করছিল, ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগছিল। আর মূর্তিগুলোও ছিল অনেক সুন্দর, মায়ের মুখটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। মায়ের প্রতিমাটা এত সুন্দর ফুটে উঠছিল লাইটিংয়ের কারণে। এরপরের আয়োজন হচ্ছে, এটা হচ্ছে একটা স্থায়ী মন্দির করা হয়েছে আর এই গাছের উপর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। খুব সুন্দর লাগছিল এই গাছের উপরে লাইটিং। আপনারা সামনে থেকে না দেখলে হয়তো বুঝতে পারবেন না, মানে অনেক ভালো লাগছিল এই গাছের লাইটিংটা। আমার কাছে ভীষণই ভালো লেগেছে এই গাছের লাইটিংটা। সামনে থেকে দেখতে কী যে সুন্দর লাগছিল আপনাদের ভিডিওতে বোঝাতে পারছি না আমি। যারা গিয়েছেন তারা তো অবশ্যই দেখেছেন, আর আমাকে কমেন্টে জানাবেন কারা কারা এই পুজো দেখেছেন। আর তারপরে আয়োজন যেটা, সেটা এই যে দেখতে পাচ্ছেন গেট, গেট থেকে একটু ভিতরে ছিল, মানে একটু দূর হেঁটে যেতে হবে। আর এখানে কত মানুষ ছিল, আর এগুলো দেখতে দেখতে আমাদের তো ভোর হয়ে গেছে। গিয়েছিলাম রাত্রে, কিন্তু দেখতে দেখতেই ভোর হয়ে গেছে, কারণ এগুলো দিনে এত বেশি ভালো লাগবে না, রাত্রে যত বেশি ভালো লাগবে, কারণ সব কিছু লাইটিং আর সাউন্ডের উপরেই করা হয়েছে। আর এর আয়োজন হচ্ছে সেবা সংঘ। আর এটা মানে অনেক ডিফারেন্ট বলতে পারেন, কারণ এদের থিম হচ্ছে ফুললি ইলেকট্রিক মিডিয়া দিয়ে সাজানো। এই যে দেখুন, দেখতেই তো পাচ্ছেন কত লাইটিং আর ডিজে। আর এই মূর্তিটা অনেক ইউনিক ছিল। এখানে অনেক মানুষ ছিলেন, ভিতরেই ঢোকা যাচ্ছিল না। দেখতেই পাচ্ছেন আপনারা, সবাই নাচানাচি করছে, ভিডিও করছে, পিক তুলছে। আর এটা অনেক ইউনিক ছিল তো, ইলেকট্রিক দিয়ে সাজানো ছিল, যার কারণে এটা দেখার জন্য অনেক ভিড়ও হয়েছিল। এখানে প্রত্যেকটা মণ্ডপে এত লাইটিং আর এবং সাউন্ড ব্যবহার করা হয়েছে, মানে না দেখলে বোঝা যাবে না। আর এমন অনেকগুলোই আরও মন্দির আছে যেটা আমরা দেখতেই পারিনি, কারণ ভোর হয়ে গেছে। আর এখানে আমি শুনেছি তিন দিন পূজা হয়, পঞ্চমী তিথি থেকে শুরু হয়, তিন দিন থাকে। Bye bye.